নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা লগ্ন, তাদের পাপ কর্তরি যোগে প্রভাবে, পাপ কর্তরি যোগের প্রভাবে বর্তমান সময়ে সবচেয়ে যেটা বেশি প্রয়োজন সেটা শূন্য। তাহলে কোন জিনিসটা অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করব এবং এই প্রোগ্রামটি যেমন বর্তমান সময় পরিপ্রেক্ষিতে থাকবে, ঠিক তেমন এই প্রোগ্রামটি আজীবন আপনাদের সাহায্য করবে। প্রোগ্রামটি যথেষ্ট ভূমিকা রাখবে চলার পথটিকে এগিয়ে যাওয়ার সঠিক পথ দেখানোর জন্যে। প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন এবং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। কি বলেছি আমি? পাপ কর্তরি যোগ। এই যোগটা আমাদের জীবনে চলার পথে ভীষণ রকমভাবে প্রভাব বিস্তার করে। পাপ কর্তরি হয়, আবার শুভ কর্তরিও হয়। কর্তরি মানে দুটো রাশির মধ্যখানে যে রাশি থাকে সেটাকে বলা হচ্ছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের এই চলার পথে, সেটা আমি অবশ্যই এখন ভেঙে ভেঙে আলোকপাত করব। আর অনুগ্রহপূর্বক আপনারা নিজেদের হরস্কোপটি, জন্মকুণ্ডলী বা ছকটি বের করুন। তার সাথে আমি যেরকম বলছি একবার মিলিয়ে নেন। আপনার নেই তো পাপকর্তরি যোগ? যদি না থাকে আপনি নিশ্চিত থাকুন যে আপনার জীবনের এই যোগের যে কুপ্রভাব সেটা আপনি পাবেন না, অত্যন্ত ভালো ফল পাবেন। আর যাদের আছে এবং কখন এটা অ্যাক্টিভিটি হয়, কখন এটা পজিটিভ বা কখন এটা বেশি পরিমাণে অ্যাক্টিভ করে নেয় জীবন চলার পথে, সে সময়টাও কিন্তু বলবো। এটি শুধু বর্তমানটাকে ভাববেন না, সারা জীবনের জন্য, অর্থাৎ এটি লাইফ টাইম রাশিফল। দেখুন, সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আমাদের জীবনে চলার পথে আমরা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটি হচ্ছে অর্থ। হ্যাঁ, ঠিকই ধরেছেন আর ঠিকই ভেবেছেন আপনারা, সেটা হচ্ছে অর্থ। অর্থ ছাড়া এক মুহূর্ত, এক ইঞ্চি আমরা চলতে পারি না। আমরা খাবো, অর্থের প্রয়োজন। আমরা ঘুমাবো, কোথায় ঘুমাবো? বিছানার উপরে, তা কিনতে হলে অর্থের প্রয়োজন। আমরা কোথাও যাব, তাহলে হয় কেউ বাসে যাবে, কেউ ট্রেনে যাবে, কেউ বাইকে যাবে, কেউ সাইকেলে যাবে, কেউ অটোয় যাবে, কেউ টোটোয় যাবে, কেউ ভ্যানে যাবে, যাবে তো। তাহলে সেখানে ভাড়া দরকার, ভাড়া না দিলে আপনাকে উঠতে দেবে না।
তাহলে কি অর্থ, ভাড়া মানে অর্থ। আপনি ড্রেস পরবেন, পোশাক পরবেন, পরিচ্ছদ পরবেন, কি দরকার? অর্থ। আপনি আপনার শরীরে রোগ হচ্ছে, রোগ প্রত্যেকে হয়, আমার হয়েছে, আমার রোগ আছে, আমি অত্যন্ত রোগী, আমার রোগ আছে, আপনার রোগ আছে, আপনার পরিবারের কারোর রোগ আছে, শরীর স্বাস্থ্য খারাপ হয়, তখন কি হয়? ডক্টর কাছে যান, চিকিৎসার মাধ্যমে সুস্থ হওয়ার চেষ্টা করুন। তা সেখানেও কি অর্থ। আপনার যখন কোনো বিবাহ অনুষ্ঠান হয় বা কেউ হয়তো বলতে নেই খারাপ ভাষা, যদি কেউ চলে যায় সেখানেও কার্যকর যে ক্রিয়া কার্য করতে হয়। কেউ জন্মগ্রহণ করলো সেটাও এক আপনার অনুষ্ঠান করতে হবে, ষষ্ঠী পুজো, উপনয়ন, আরো অনেক কিছু আছে, অন্নপ্রাশন আছে তো, সেখানেও কি, সেখানেও অর্থ। আবার কেউ যখন চলে যায় তখন যে কার্য করা হয় সেখানেও অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া এক ইঞ্চি এক বিন্দু বর্তমানে চলতে পারি না। আমি যে প্রোগ্রাম করছি শুধু এটা আমি অর্থের জন্য করছি, হ্যাঁ অর্থ কারো হয়তো খুব প্রয়োজন, আর হয়তো কারো হয়তো খুব অল্প প্রয়োজন। জীবনে দুমুঠো অন্ন খেয়ে যেন সারা জীবন থাকতে পারি, অর্থের প্রয়োজন। যাতে আমি খুব রাজা হওয়ার দরকার নেই, সামান্য মানুষ হয়ে থাকবো, কিন্তু দুবেলা দুমুঠো যেন ভাত খেতে পারি, সেইটুকুর আশা অনেকে করেন। আর অনেকে হয়তো অতি বিলাসিতা করেন, কোটিপতি, তার থেকেও বেশি কোটিপতি, অনেক বেশি গাড়ি বাড়ি ধন দৌলত প্রাচুর্য, সেটাও করেন। অর্থ। তাই সর্বক্ষেত্রে কিন্তু অর্থ। আপনি যে কোনো জায়গায় যা তা শুনবেন তিনি বলবেন অর্থ। অর্থ ছাড়া মানুষ কিন্তু এক বিন্দু চলতে পারে না। আমি একজন অ্যাস্ট্রোলজার, আমি শুধুমাত্র অ্যাস্ট্রোলজার না, আমি একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, প্রফেশনাল অ্যাস্ট্রোলজার। তাহলে আমিও কনসালটেন্সি করি, চেম্বারে প্র্যাকটিস করি, আমারও অর্থের প্রয়োজন। তো অর্থ কার খুব বেশি প্রয়োজন, কারো কম প্রয়োজন, প্রয়োজন সবার। তাহলে অর্থ আমাদের দেখার জন্য কি দেখতে হয়, আমি পাপ করতে তো অবশ্যই বলবো, এই যোগটা তো অবশ্যই আমি বলবো। তাহলে ধনযোগ যার যত বেশি স্ট্রং থাকবে সে তত বেশি ধন সম্পত্তির মালিক হবে। ধনযোগ মানে কোনগুলো? আমি বারবার বলেছি, সেই 20 সাল থেকে বলে আসছি, 20, 21, 22, 23, 24, 25 চলছে এখন। প্রত্যেকটা জায়গায় আমি ধনযোগটা কিন্তু বলেছি, আলোকপাত করেছি, আবারও আমি রিপিট করছি। সেটা হচ্ছে 2 + 11, এই যে অর্থাৎ দ্বিতীয় এবং একাদশ ভাব, এটার থেকেও বেশি ইম্পর্টেন্ট, যেটা প্রথম দেখতে হবে, যেটা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু 2 11 যদি কোনো খারাপও হয়ে যায় ছেড়ে দিন, কিন্তু এইটা খারাপ যেন না হয়, এটা যেন আপনার হরোস্কোপে খারাপ না থাকে। সেটি হচ্ছে কোণ, অর্থাৎ কোণ আমাদের দৈব, কোণ মানে আমাদের পিরামিড। আপনারা ছোটবেলায় অঙ্ক করেছেন, সেখানে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, বৃত্ত, পেয়েছেন আপনারা, প্র্যাকটিস করেছেন, পড়াশোনা করেছেন। সে ত্রিভুজ আকারে হয় হচ্ছে পিরামিড, অর্থাৎ কোণ। কোন কোনগুলো? 1, 5, 9। এই ভাব, এই যে 1, 1 নম্বর ঘর মানে আপনার এইটা 1 নম্বর ঘর, 5 মানে আপনার এইটা 2 নম্বর ঘর, 9 মানে আপনার হচ্ছে এই ঘরটা। এই তিনটে যার যত বেশি স্ট্রং, সে কিন্তু দৈবের আশীর্বাদে তার অর্থ কোনোদিন সে কষ্ট পায়, মানে কষ্ট বলতে কষ্ট প্রত্যেকেরই হয়, উত্থান পতন প্রত্যেক মানুষের থাকে। এমন পৃথিবীর এমন কোনো মানুষ নেই যার উত্থান পতন হয়নি, কিন্তু যার দৈবের আশীর্বাদ থাকে সে পতন থেকেও উঠে দাঁড়াতে পারে, আবার চলতে পারে। তাকে কোনোদিন ভাতের অভাব তাকে দেয় না। হয়তো আহামরি বড় বড় কিছু করতে পারবে না, কিন্তু ভাতের অভাব তার হবে না। তাহলে কি কোণ মানে 1, 5, 9 জায়গাটাকে অতি ভালো হতে হবে। আমি পাপ করতে বলবো। তারপর দেখতে হবে কি এই কোণের সাথে অবশ্যই সংযোগ থাকতে হবে 2 এবং 11। আপনারা হয়তো শুনেছেন, জানেন, দেখেছেন প্রোগ্রামে যে দ্বিতীয় এবং একাদশ ভাবটাকে ভালো অর্থ ভাব বলা হয় না। শুধু দ্বিতীয় একাদশ দেখলে হবে না, কোণটাকে দেখতেই হবে। তার সঙ্গে দেখতে হবে কেন্দ্র, আমাদের প্রচেষ্টা। আমরা তো কেন্দ্র মানে কি, আমরা অর্থ যে উপার্জন করব তার জন্য তো কর্ম করা প্রয়োজন, আমাদেরকে প্রচেষ্টার প্রয়োজন, আমাদের লড়াই করার প্রয়োজন, আমাদের এগোনোর প্রয়োজন, আমাদের অধ্যবসায়ের প্রয়োজন। সেটা কেন্দ্র দেবে। কেন্দ্র কোনগুলো? একটা অবশ্যই 1, 1 4, 1 4, তারপরে আপনার 10 10, 1 4 10 7। তাই দেখছেন প্রত্যেকটা ভাব কিন্তু ইম্পর্টেন্স, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জায়গা। তাহলে কি প্রথম বললাম, কোণ, কোণের সাথে 2 11, তার সাথে কেন্দ্র। এ যার যত বেশি স্ট্রং থাকবে সে তত ধন সম্পত্তির অর্থের মালিক হতে পারবে। আছে প্রভূত ব্যক্তির আছে, আমি দেখেছি এরকম অনেক ব্যক্তির আছেন, কিন্তু তার পার্সেন্টেজটা কম আছে, অনেকে পার্সেন্টেজটা কম, যার কেন্দ্র কোণ 2 11 অত্যন্ত শুভ, 100-র মধ্যে হয়তো 5টা 6টা ব্যক্তি থাকতে পারে, বাকি কাউ থাকবে না। হয়তো কারো কোণ ভালো, কারো কেন্দ্র খারাপ, কারো কেন্দ্র ভালো কোণ খারাপ, কারো 2 11 ভালো কিন্তু কেন্দ্র কোণ খারাপ। এবং বহু ছক আমি দেখেছি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায়। তাহলে এবার আমি আসছি যে দেখুন, আমি যে অর্থের প্রয়োজন আরেকটা পয়েন্ট বলতে ভুলে গেছি, এটা হচ্ছে এই যে আমি বোর্ডে লিখছি, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা, এই যে আমি প্রোগ্রামটা করছি, একটা মোবাইলে আমি শ্যুট করছি ভিডিওটা আমি, তাই তো, যে পেন দিয়ে লিখছি, এইগুলো তো কিনতে গেলেও তো অর্থের আমাকে প্রয়োজন হয়েছে। অর্থের এই চশমাটা পড়ছে, আমাকে পয়সা দিতে, টাকা দিয়ে পয়সা দিয়ে কিনতে হয়েছে, এই টুপিটা আমাকে কিনতে হয়েছে, এই বস্ত্রটা, এই ঘড়িটা, হ্যাঁ আমাকে কিনতে হয়েছে। তাহলে প্রত্যেকটা ছোট ছোট জিনিসগুলো আমাকে অর্থ দিয়ে কিনতে হয়। অর্থ ছাড়া কিন্তু এক পাও আমরা চলতে পারবো না। তাই আপনাকে অর্থ উপার্জন এই ধরিত্রীর বুকে বর্তমানে আমরা যে অংশ, বর্তমানে আমরা জীবিত অবস্থায় যেই অবস্থায় চলছি, এটা বর্তমান।
তাহলে বর্তমানটাকে যে ভালো করে তুলতে পারবে তার ভবিষ্যৎ অটোমেটিক উজ্জ্বল হবে। এটাই হচ্ছে আমার কথা নয়, এটা মনীষীদের কথা। যে যত বেশি বর্তমানটাকে সুন্দর করে গড়ে তুলতে পারবে সে ভবিষ্যৎ তত বেশি ভালো উজ্জ্বল করতে পারবে। তার সাথে অবশ্যই দৈবের আশীর্বাদ থাকতে হবে। তো সেই পরিপ্রেক্ষিতে যে পাপ কর্তৃযোগ মানে হচ্ছে কর্তরি মানে মধ্যখান। দেখা গেল আপনার ধরন প্রথমে আমি কোন কোন দিয়ে আসি, আমি প্রথম কোন দিয়ে আমি বলছি পাপ কর্তৃ কিভাবে হয়। দেখা গেল আপনার কোন মানে হচ্ছে আপনার এই এক নম্বর ঘর, তো এক নম্বর ঘরটা বলছি, এক নম্বর ঘরে এখানটায় ধরুন, এখানটায় বসে আছে ধরুন কে বসে আছে, রাহু বসে আছে। ধরুন এই জায়গাটা রাহু বসে আছে, ধরুন এই ঘরটার এখানটা রাহু বসে আছে, ধরুন এখানটা মঙ্গল বসে আছে, এই যে তাহলে আপনার কি হলো, রাহু মঙ্গলের মধ্যবর্তী হলো। তাহলে এই কোনটা আবার পাপ করতে হলো। তাহলে কি বলছি, কোনো ভাবের অর্থাৎ এই কোনো ভাবের যে কোনো ভাবেরই আগের ঘরটা এবং পরের ঘরটা যদি পাপ নৈসর্গিক অশুভ গ্রহ বসে থাকে তাহলে সেটাকে পাপ কর্তরি বলা হয়। দেখা গেল কোনো কারণে যদি শুভ হয়, সেটা শুভ ব্যাপারটা পরে, শুভ ব্যাপারটায় পরে আসছি। তাহলে কি হলো, মঙ্গল রাহু বসলো, আবার দেখা গেল আপনার পঞ্চম মানে এইটা কোন, এখানে দেখা গেল বসে বসে থাকলো কেতু, এখানে ধরো এবার এটা বাদ দিন, এখানে কেতু, আবার এখানে ধরো শনি বসে আছে আপনার, ধরুন যার যার হরস্কোপে। তাহলে কি হলো, কোনটা মানে যে আপনার বেসিক ডেভেলপমেন্ট, আমাদের যেটা ভিত, কোন তো অবশ্যই, তার সাথে কোনের এক নম্বর ঘর তো অবশ্যই, পাঁচ নম্বর ঘরটাও কিন্তু আমাদের ভিত, আমাদের বেসিক ডেভেলপমেন্ট, আমরা জীবনে কি করব, কোন পথে যাব, তার ডিসিশন প্রতিষ্ঠার প্রথম যে ধাপটি সেটা পঞ্চম থেকে দেখা হয়ে থাকে। তাহলে দেখা গেল পঞ্চমের আগের ঘরে কেতু মানে চতুর্থে কেতু বসে আছে, আবার দেখা গেল আপনার এই ষষ্ঠে মানে পঞ্চমের দ্বিতীয় শনি বসে আছে, এই শনি বসে আছে। তাহলে কি হলো, পাপ কর্তব্য আবদ্ধ হলো। তাহলে এইরকম যদি আপনার কেন্দ্রে মানে কোণে যদি এরকম ভাবে নৈসর্গিক অশুভ গ্রহরা পাপ কর্তব্য যোগে আবদ্ধ করে দেয়, তাহলে আপনার অর্থনৈতিক অবস্থা কিন্তু ওই যে বললাম বিশাল কিছু হবে না, কিন্তু যদি কোনটা ভালো থাকে আপনার, তার মধ্যে কোন ভালো আছে কিন্তু কর্তব্য যোগে আবদ্ধ, তাহলে আপনি ভাতের অভাব কোনোদিন পাবেন না, অন্নের অভাব কোনোদিন হবে না, দৈব আশীর্বাদ যেহেতু আছে, কিন্তু বড় কিছু করতে পারবেন না। আর যার নেই সে তো অবশ্যই পারবে। এবার দেখা গেল এই আপনাদের ভাষায় আমি বলি, আপনারা প্রায় জানেন যে দ্বিতীয় একাদশ থেকে আমরা দেখি ধনটা দেখি, অর্থ দেখি, এটা আপনারা জানেন, আমি সেই ভাষাতেই আসি। এবার দেখা গেল দ্বিতীয় মানে এইটা, এটা দ্বিতীয় ঘর। তো দ্বিতীয় ঘরের এই ঘরটা দেখা গেল বসে আছে কে, এই ঘরটা শনি বসে আছে ধরলাম, শনি এখানে বসে আছে, এখানে বসে আছে ধরলাম কেতু বসে আছে। তাহলে কি হলো, শনি কেতু মাঝখানটা দ্বিতীয় ভাবটি পড়লো, তাহলে ধন দেখা হয়, তাহলে কি হলো, দ্বিতীয়টা দুর্বল হয়ে গেল।
গেল। আবার দেখা গেল একাদশ মানে কোনটা, আপনি এইটা একাদশ, তাহলে এই একাদশের এখানটা দেখা বসে থাকলো কে, শনি বসে থাকলো, এখানে ধরলাম রাহু বসে থাকলো, তাহলে কি হলো, এটা পাপ করতে আবদ্ধ হলো। এবার আপনারা বলবেন শুক্রের ঘরে রাহু তো অত্যন্ত ভালো ফল দেয়, সেটা পরের ব্যাপার, সেটা ভালো ফল কি দেয় কি দেয় না সেটা একটা ডিগ্রিগত অবস্থান, নক্ষত্রের অবস্থান, কার দৃষ্টি, কার সেই রাহু কীরকম পজিশন পামেরও হাতে রয়েছে, সেগুলো দেখার প্রয়োজন রয়েছে। যদি এরকম হয় শনি কেতু, শনি রাহুর মাঝখানটায় একাদশ ভাবটা হচ্ছে, তাহলে কিন্তু আপনার অর্থ দিক থেকে টালবাহানো চলবে। আপনাদের ভাষায় বললাম 2-11 আপনি জানেন আপনারা যে অর্থের দেখা যাচ্ছে 2-11 দেখতে হয়, সেখানে যদি এরকম মানে এক কথা বলবো নৈসর্গিক অশুভ গ্রহরা যে ভাবটিকে পাপ কর্তৃযোগে আবদ্ধ করবে, মানে বন্ধ করে দেবে, সেই ঘরটা পাপ কর্তৃযোগে আবদ্ধ হবে। এরকম যদি হরস্কোপ আপনার থাকে তাহলে আপনি জানবেন, আমি সবাইকে বলছি না কিন্তু যার যার হরস্কোপে যার যার জন্মকুণ্ডলিতে এইরকম কম্বিনেশন রয়েছে তাদের অর্থনৈতিক অবস্থার জন্য শূন্য করে দেবে। কিন্তু শূন্য তাদেরই করবে যাদের কোণ ভালো থাকবে না, তাদের শূন্য করে দেবে, কেন্দ্র ভালো থাকবে না শূন্য করে দেবে, তারপর পাপ কর্তৃযোগ আবদ্ধ শূন্য, পুরো টোটাল কি হবে একটা বড় শূন্য করে দেবে। মানে আপনি খুব কষ্টে জীবনযাপন করবেন, অর্থ আপনি হয়তো প্রচন্ড পরিশ্রম করবেন, প্রচন্ড চেষ্টা করবেন, প্রচন্ডভাবে লড়াই করবেন, কিন্তু নিটফল শূন্য। আর যাদের কেন্দ্র কোণের সমন্বয় অত্যন্ত ভালো তারা কিন্তু, এবার আসেন শুভ দিকটা, শুভ শুভ মানে শুভ পাপ, কি বললাম, শুভ শুভ কর্তরি যোগ, শুভ কর্তরি যোগ। তার মানে হচ্ছে আপনাদের বই ভাষাতেই, আপনাদের ভাষাতেই আমি বলি, আমি কেন্দ্র কোণ ছেড়ে দিচ্ছি, 2-11 দেখা গেল 2 মানে এইটা, এই ঘরটা শনি বসে আছে, ধরলাম এই ঘরটায় শনি বসে আছে, আবার দেখা গেল এই ঘরটায় বসে আছে কে, ধরলাম মঙ্গল বসে আছে, তাহলে কি হলো শনি মঙ্গল। কিন্তু এখানে বলবেন তো আপনি যে এখানে শনি মঙ্গল তো নৈসর্গিক অশুভ গ্রহ, এখানে শুভ হলো কি করে, কারণ শনি স্বক্ষেত্রে আছে, মঙ্গল স্বক্ষেত্রে আছেন, তাহলে শনি মঙ্গল। আবার ছেড়েটাও ছেড়ে দিন, আপনি ধরুন এই একাদশ মানে এইটা, এখান থেকে শুক্র আপনার এই একাদশের পরের ঘর মানে দ্বাদশ আপনি এখানে শুক্র রয়েছে, আবার এখানে ধরলাম রয়েছে হলো চন্দ্র রয়েছে, কিন্তু চন্দ্র কিন্তু পক্ষপাল যুক্ত চন্দ্র, ভালো চন্দ্র রয়েছে, তাহলে কিন্তু শুক্র এবং চন্দ্রের মধ্যবর্তী হলো, শুভ হলো। আবার দেখা গেল আপনার কোনো কারণে পঞ্চম, এটা দেখা গেল এই ঘর, এখানে বৃহস্পতি রয়েছে, এখানে বৃহস্পতি রয়েছে, আবার এখানে দেখা গেল মঙ্গল রয়েছে, এই যে মঙ্গল, তাহলে চতুর্থে বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল সক্ষেত্রে, আর তাহলে কি হলো বৃহস্পতি মঙ্গলের মধ্যবর্তী। আবার এটা দেখা গেল আপনি সাপোজ ধরলাম আপনাদের এই দ্বিতীয় হলাম, ধরলাম দ্বিতীয় এই ঘরটা দেখা গেল বসলো কে, এই ঘরটা বসলো বৃহস্পতি, ধরলাম সাপোজ এই ঘরটা দ্বিতীয় আগের ঘরটা বৃহস্পতি, দ্বিতীয় পরের ঘরটা শুক্র। তাহলে বলতে চাইছি আমি বৃহস্পতি, শুক্র, চন্দ্র, চন্দ্র পক্ষপল যুক্ত চন্দ্র এবং অবশ্যই বুধ কিন্তু সঠিক বলবত্তাযুক্ত বুধ যদি থাকে, কর্তযোগ আবদ্ধ করে, শুভ কর্তযোগ আবদ্ধ করে, তার অর্থের সম্পত্তির মালিক সে অনায়াসে হতে পারবে। তাহলে এটাও দেয় ফল। সুতরাং আজকের এই যে বললাম, এটা একটু জটিল হতে পারে বিষয়টা, তবুও চেষ্টা করেছি আমার সাধ্য মতন চেষ্টা করেছি আপনাদের বোঝানোর জন্য। আপনার নিজেদের হরস্কোপটি আমি যে বললাম, পারলে একবার আবার পিছন দিকে চলে যান, যে টেনে দেখুন আমি কি বলেছি, মিলিয়ে নেন। যার যত কম পাপ কর্তরি যোগ থাকবে সে তত বেশি অর্থ সম্পত্তির মালিক হতে পারবে। আর যার যত বেশি শুভ কর্তরি যোগ থাকবে, শুভ কর্তরি যোগ থাকবে, জানবেন সেই ব্যক্তি কিন্তু অর্থ কষ্ট কোনোদিন তার আসবে না। যার দৈব স্থানগুলো 1, 5, 9 অত্যন্ত বলবান, অত্যন্ত শুভ, তাদের ভাতের অভাব কোনোদিন হবে না। দৈব তাদের সঙ্গে থাকবে, তাদের সাহায্যের পথ বাড়িয়ে দেবে এবং সঠিক পথভাবে তাদেরকে নিয়ে যাবে। যার দ্বিতীয় একাদশের সংযোগ অত্যন্ত ভালো, তারাও কিন্তু সেম। যার কোন খারাপ কিন্তু কেন্দ্র অত্যন্ত ভালো, তার নিজের যোগ্যতায়, যার কোন খারাপ কেন্দ্র অত্যন্ত ভালো, তার নিজের যোগ্যতায় পরিশ্রমের দ্বারা ভাগ্য পরিবর্তন করতে পারবে, সে দৈবকেও পরাজিত করতে পারবে। এরকম প্রভূত যোগ রয়েছে আমাদের হরস্কোপে, জীবনে, জন্মকুণ্ডলিতে। তাই আপনি যদি এরকম বর্তমান পরিস্থিতির মধ্যে পড়ে থাকেন, অর্থ সম্পত্তি বা টাকা পয়সা সংক্রান্ত বা আপনার চাকরি, কর্ম, ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনি অত্যন্তভাবে ডিপ্রেশন সমস্যার মধ্যে চলছেন, তাহলে আজই ইমিডিয়েটলি যদি প্রোগ্রামটি বুঝতে না পারেন, যদি মনে করেন যে আপনি একবার হলেও আপনার সঠিক বিচারটা পেতে চান, তাহলে স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে অবশ্যই গাইডেন্স দেবো এবং এই যোগটি আপনার জন্মকুণ্ডলী আছে কি নেই সেটা প্রপারলি সামনে বসিয়ে, এই জন্য তো আপনার অনলাইন হবে না, সামনে আসতে হবে, এর জন্য আমার চেম্বারে আসতে হবে, কারণ এটাকে আপনার সামনে বসিয়ে হাতে ধরে আপনি বুঝিয়ে দেবো যে এই জায়গায় এই এই আছে। যদি আপনাকে সামনে বসে, চেম্বারের সামনে বসে আপনাকে বুঝিয়ে দেবো যে আপনার পাপ কর্তৃযোগ নেই, আপনার শুভ কর্তৃযোগ আছে, আপনার কেন্দ্র কেমন, আপনার কোণ কেমন, আমি পুরো বুঝিয়ে দেবো, বা আপনার সন্তানের বা আপনার যে কোনো ব্যক্তির আমি বুঝিয়ে দেবো। অবশ্যই সঠিক পথ দেখাবো। এছাড়াও আগামী দিনে আপনাদের কেমন হবে অর্থনৈতিক কর্ম, কোন কর্ম, কোন ব্যবসা, প্রভূত প্রশ্ন থাকতেই পারে আপনার অন্তঃস্থলে, জানার ইচ্ছে আছে, এবং সেই পথ অনুযায়ী কর্ম করতে পারলে, চলতে পারলে অবশ্যই আপনি ভালো ফল লাভ করবেন। আর অযথা প্রোগ্রামটি দেখে বাজে মন্তব্য করবেন না, কারণ একবার বুঝুন আমি কি বলতে চাইছি, পারলে পুরোটা দেখুন, একবার ভালো করে দেখুন, ভালো করে বুঝুন আমি কি বলতে চাইছি, তারপর আপনার কমেন্ট করুন। কিন্তু বাজে মন্তব্য করে অহেতুক নিজেদের নেগেটিভিটির মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু আপনি নিজেই সমস্যায় পড়বেন, আমার কিছু হবে না। যাই হোক, এটি গেল সেই সমস্ত ব্যক্তির উদ্দেশ্যে বললাম যাদের এরকম যোগ রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।